আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব কুরবানির গোশত খাওয়া এবং দান করার মাসআলা নিয়ে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধৈর্য ধরে আলোচনা শেষ পর্যন্ত না শুনলে কিন্তু বুঝবেন এবং উপকৃতও হতে পারবেন না। যাই হোক, কুরবানির মাংস আপনারা কতটুকু খাবেন, কতটুকু দান করবেন এবং কিভাবে কি কি করতে হবে, এগুলো নিয়ে আরো অসংখ্য মাসআলা এই ভিডিওর মধ্যে রয়েছে। কুরবানির গোশত নিজে খাওয়া, পরিবারবর্গদেরকে খাওয়ানো, আত্মীয় স্বজনকে দান দেওয়া, গরিব মিসকিনকে দেওয়া, দান করা সবই জায়েজ। মুস্তাহাব এবং উত্তম তরিকা হলো তিন ভাগ করে, এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ আত্মীয়দের জন্য, এক ভাগ গরিব মিসকিনদের মধ্যে দান করা। এটা আহসানুল ফতোয়া 5 নম্বর খণ্ডের মধ্যে এসেছে। মান্যতের কোরবানির, যদি মান্যতের কোরবানি হয় তো সেক্ষেত্রে নিজে খেতে পারবে না, যদি মান্যতের গোশত হলে নিজে খেতে পারবে না এবং মালদারকেও দিতে পারবে না, বরং পুরোটাই গরিব মিসকিনকে দান করে দেওয়াটা আবশ্যক। মান্যতের কোরবানি হলে কিচ্ছু খাওয়া যাবে না। যদি কোনো মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে কোরবানির জন্য ওসিয়ত করে গিয়ে থাকে, তবে সেই কোরবানির গোশত মান্যতের কোরবানির গোশতের ন্যায় পুরোটাই খয়রাত মানে দান করতে হবে। কোরবানির গোশতের বিশেষ কোনো অংশ যেমন মাথা পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নয়। কোরবানির কোনো মাংস পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নয়। কোরবানির গোশত শুকিয়ে ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়াতে কোনো অসুবিধা নেই। ফতোয়া মাহমুদিয়া 4 নম্বর খণ্ডের মধ্যে রয়েছে। টুকটাক আরো হাজারো মাসালা আমার চ্যানেলে রয়েছে। বিস্তারিত আরো জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।